আহলে বাইয়াতের কথা বলছেন আল্লাহ কোরআনে, বলেন আহলে বাইয়াতের কথা বলছেন আল্লাহ কোরআনে। পাঞ্জাতন তার প্রমাণ আছে, পাঞ্জাতন তার প্রমাণ আছে, পাঁচ দেহতে মিলনে। আহলে বাইয়াতের কথা বলছেন আল্লাহ কোরআনে গো, বলছেন নে পাঞ্জাতনে প্রমাণ আছে, পাঞ্জাতনে প্রমাণ আছে, পাঁচ দেহের মিলনে আহলে বাইয়াতের কথা। ওরে নবীর বংশ হাসান হোসেন মাওলা আলী মা ফাতেমা, নবীর বংশ হাসান হোসেন মাওলা আলী মা ফাতেমা, তারাই ওই ফাঁক পাঞ্জাতনে, তারা সবাই ফাঁক পাঞ্জাতন। কোরআনেতে তার প্রমাণ আহলে বাইয়াতের কথা কোরআনেতে আছে ভাইজান, কোরআনেতে আছে রে। পাঞ্জাতন তার প্রমাণ আছে, পাঞ্জাতন তার প্রমাণ আছে, পাঁচ দেহের ওই মিলনে আহলে বাইয়াতের কথা। ওরে আহলে বায়াত না জাতের তরি, শুনো রে ভাই তোমায় বলি, আহলে বায়াত না জাতের তরি, শুনো রে ভাই তোমায় বলি, তাই তো দর তাদের দামানে, তাই তো দর তাদের দামানে, মুক্তি মিলবে সব জায়গায় আহলে বায়াতের কথা। জবানটা খুইলা জোরে কইবেন না বাবা, আল্লাহু আকবার।